গুড মর্নিং সবাইকে, আমি তনুশ্রী, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। এখন আমার 7 মাস চলছে। আজকে 7 মাসের স্বাদ দেওয়া হবে, sosurbari থেকেই দেওয়া হবে। sosurbari তে থাকলে তো ওখানেই হতো, কিন্তু কিছু করার নেই। আমি যেহেতু কলকাতায় আছি, এখানেই শাশুড়ি মা এসছে, এসে এখানেই স্বাদ দেবে। এই মাসে দুটোই শুভ দিন ছিল স্বাদের। তো প্রথম দিনটা করা হয়নি, কিছু অসুবিধে ছিল। তো আজকে করা হচ্ছে। বেশি কেউ আসতে পারছে না, দিদি ভাইরাও আসতে পারবে না, আর sosurbari থেকে আর বাকিরা যারা আছে তারাও আসতে পারবে না। তো শুধু তো শাশুড়ি মাই এসছে, আর এখান থেকে পিসি শাশুড়ি মা আছে আমার, তো ও পিসি শাশুড়ি মা আসবে, ভাই আসবে, ওরা আসবে। আর মারা এসছে, আমার মা আর বাবা এসছে। তো আমার মা বাবার আবার নিয়ম আছে বাসি স্বাদের। তো আজকে শাশুড়ি মা দেবে স্বাদ, আর কালকে হচ্ছে মারা বাসি স্বাদ দেবে। সকাল থেকে কি কি করছি সবটা দেখাবো, তো তোমরা ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখো।
অনেক সকাল থেকে রান্নার আয়োজন চলছে আজ। দুই মা মিলেই করছে, শাশুড়ি মা রান্নাটা করবে আজকে, আর মা কাটাকাটিগুলো করে দিচ্ছে। কাল সন্ধ্যাবেলা আমি আর সৌম্য বেরিয়েছিলাম, ফুল নিয়ে এসেছি সাজানোর জন্যে। তো ধান দুব্বাও দেখছিলাম, কিন্তু সারাদিন পর না কেমন যেন হয়ে গেছিলো, মানে ভালো ছিল না। তো আজকে সকালবেলা সৌম্যকে বললাম ধান দুব্বা নিয়ে আসতে, তো ও নিয়ে এলো। আর গোলাপও নিয়ে এসছে, তো মাথায় দেবো ভাবছি, জানি না কতটা কি করতে পারবো।
এই সকালে জলখাবার খাওয়া হচ্ছে। কটা বাজে? 10:15 বাজে।
সকালে আজ আর খাওয়ার ঝামেলা করিনি, আমি সৌম্যকে বললাম ইডলি বড়া এসবই নিয়ে আয়, তো এগুলো সবাই খেতে পারবে, কোনো অসুবিধা হবে না, আমিও খেতে পারবো। তো আমি বেশি নিলাম না, ওই দুটো ইডলি নিলাম। কাল রাত্রে কিছুটা সাজানো হয়েছে, তো সৌম্যকে একা একাই সব করতে হচ্ছে এদিকটায়। দিদিভাই আর রাই থাকলে ওরাই সব হেল্প করে দিত। গাঁদা ফুলের মালাগুলো দরজা জানলায় ভাল লাগবে, তাই দরজা জানলায় দিতে বললাম, ভালো করে সাজালে বেশ সুন্দর লাগবে। আর বেলুন ব্লু পিঙ্ক এগুলোই নিয়ে আসতে বলেছিলাম, তো এই দুটো কালার নিয়ে এসেছিলো, আর সাথে অন্য কালারও নিয়ে এসেছে, ওই সব পছন্দ করে নিয়ে এসেছে, আমাকে ফটো পাঠিয়েছিল। তো এখানে দুটো কালার বাঞ্চ করে দেবে, ব্লু আর পিঙ্ক, আর অন্য কালারের যে বেলুনগুলো আছে সেগুলো বললো অন্য সাইডে দিয়ে দেবে। প্রায় 11:30 মতন বাজে, আমার এখনও স্নান হয়নি, তো এদিকে একটু ধরে দিলাম, এবার আমি স্নান সেরে আসবো।
এই শাড়িটাই sosurbari থেকে দিয়েছে। এর সাথে যে ব্লাউজটা পরে আছি আমি, এটা অর্ডার দিয়েছিলাম মিশো থেকে। তো ফার্স্টে ভেবেছিলাম দোকানে যেয়েই কিনবো, কিন্তু এখানে কাছাকাছি ভালো দোকান একদম নেই ব্লাউজের, আর যেগুলো আছে সেগুলো সব দূরে দূরে। তো শুধু ব্লাউজের জন্য অত দূর যাব সেটাও হয় না, তাই মিশো থেকে দেখে অর্ডার দিই। তো আমি ভাবিনি যে এতটা ভালো আসবে, সত্যি খুবই ভালো এসছে। ওদিকে ছোটো পিসিরা, আমরা ছবি বলে ডাকি, তো ছবি ভাই ওরা চলে এসছে। তা আমার এখন রেডি হওয়া মানে না অনেকটা সময়ের ব্যাপার, আর এরকম স্পেশাল দিনে একটু টাইম নিয়ে তো সাজতেই হয়। সবাই এইসব স্পেশাল দিনে মেকআপ আর্টিস্ট দিয়ে সাজে, আমিও চাইলে সাজতেই পারতাম, কিন্তু নিজেই যখন পারি তখন মেকআপ আর্টিস্টের কী দরকার, নিজের মতো করে সাজতে পারবো। শাড়িটা নিজেই পরেছি বাঙালিভাবে, আমার খুব ভালো লাগে বাঙালিভাবে পরতে। তো 5 মাসের যখন পঞ্চামৃত স্বাদ হয়েছিল তখনও বাঙালিভাবেই পরেছিলাম, আমি নিজেই পরেছিলাম, আর এইবারও নিজেই পরেছি বাঙালিভাবে। তা আমার বিয়ের গয়না মাদেরকে নিয়ে আসতে বলেছিলাম, তা আসার সময় নিয়ে এসেছিলো। এই অকেশনগুলোতেই তো ইচ্ছে করে গয়নাগুলো পরতে।
কোথায় রাখলা?
কি এই তো, এই যে এই যে
দেখিস ওখানে ইয়ে আছে। কি
কি কাটছে ও।
ওই এমনিতেই ওখানে তো আমি এখানে, কোনোদিনই না হয়তো ওরা যাবে।
আমি যে আলতাটা খালি পরিয়ে দিব।
মা মা এখানে এসে আমাকে এটা করে দাও।
ঘরটা কেমন সাজিয়েছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
করে ঠিক আছে, করে তারপরে পেছনে কিন্তু থালা বাবা, ওই আশেপাশে হ্যাঁ
আশীর্বাদেরটা ইয়েটা আছে মা না,
দেখেছি।
কোথায় রাখবো বল?
দিদিমা এটা বানিয়েছিলেন?
এরকম কত
দেখান দেখান দেখান, আসনটা দেখান, ছবি তুলে রাখবে।
হ্যাঁ দেখালো, কত আসন, খুব ভাল লাগে।
সব নাতিদের আর এমনি তো
হ্যাঁ, হাতের কাজ ঠাম্মা।
ওই তো ঠাকুরের ওখানটাতে আছে।
এই দিকটা কেন দিতে হয়?
কি জানি, জানি না।
এই দিকটা দিতে নেই, লাভ হয় না তখন।
হ্যাঁ, এখানটা এরকমই দিতে হয় পূজা করার জন্য।
ছবি তুলে দেবো? তুলে দাও তাহলে, তারপর দাঁড়া।
এ নাও একটা কাঠি।
প্রদীপটা জ্বালি,
প্রদীপ তো এখানেই আছে।
না, পরে পড়ছি, পরে পড়ছি,
প্রদীপ জ্বালেনি?
প্রদীপটা জেলে দেবো? জেলে কোথায় রাখবো বলো তো প্রদীপটা?
জেলে দাও, জেলে দাও।
এখানেই ওই পাশটাতে রেখে দাও।
ওই পাশটায় রাখো, ওই দরজার পাশটায় রাখো।
দেখি টাকা দাও।
তাহলে ভালো হতো
কোনটা বলো তো?
প্রদীপটা
তাহলে এটা ফ্রিজে ঢোকাবো?
দুটো না?
দুটো।
হ্যাঁ দুটো। আচ্ছা ওখানে কি আছে? বাঁধাকপি না?
প্রণাম করতে পারলাম না।
করতে হবে না, ঠিক আছে।
কান বন্ধ হয়ে গেল
কেন শাঁখের আওয়াজে?
এত জোরে।
দুপদে আশীর্বাদ করো তো।
ওকে একটু মাথায় আশীর্বাদ।
তুমি না।
দাও, দুব্বা অনেক আছে।
ধর তো।
দেখো সাবধান।
পুরো ইয়ে ফ্ল্যাট কেঁপে যাচ্ছে, পুরো কমপ্লেক্স কেঁপে যাচ্ছে।
কি করেছে?
একটু জল দিয়ে দিলাম।
এইখানটা, হ্যাঁ, সামনেটা দাও, সামনেটা।
না এখানে, হ্যাঁ সামনে সামনে। মিষ্টি টিষ্টি তো খাওয়ানো হলো না, পরে।
আমি পরেই খাওয়াচ্ছি আর।
প্রণাম প্রণাম করো, হাত ইয়ে করে। এবার সৌম্য করো।
আমি আমি কিছু করবো না,
হ্যাঁ,
করতে হবে তো,
আমি কিছু করবো না,
এবার দিদি করেন, দিদি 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 আগে করেন দিদি।
করতে হবে।
আমি তো করলাম,
করলো তো,
হয়ে গেছে।
ও আচ্ছা ঠিক আছে,
আমি তো করেছি।
হয়ে গেছে।
সবাইকে
এই তো হয়ে গেল।
ওই এসে একটু ই করে দাও, সবারই তো আছে।
সবার হয়ে গেছে।
আমি আবার কি করব? আমার কিছু করার নেই। তুমি
প্রণাম করতে হবে ওকে, তুমি আমাদের এরকম বললে ওকে ভালো করে প্রণাম করতে হবে।
এই যে এই যে এরম করে এরম করে
হ্যাঁ, এসে করছি।
আমি আবার তোকে আশীর্বাদ কেন দেবো?
কম কম করে দিচ্ছি।
আবার তিনবার, একবার দিতে বলো।
ও তিনবার দিতে হয় না?
মাথা সুন্দর দিয়ে।
হয়েছে?
হুম।
হয়ে গেছে,
হ্যাঁ,
আশীর্বাদ করবো।
হ্যাঁ হয়ে গেছে। না ওই যে তোমার একটা পেপার দেখো, এখানে একটা আছে একটা।
কি আছে?
ওনার পোস্ত আছে রে, জানিস? পায়েসটা সামনে না, এই মুনিয়া।
হুম, দে।
ওটা পাশাপাশি।
হাতের মধ্যে না পড়ে, দে দে দে।
সব, ও সব
অল্টারনেট হচ্ছে না,
অল্টারনেট হচ্ছে না।
নেই,
হ্যাঁ,
অল্টারনেট হচ্ছে না।
নেই সব।
হচ্ছে না অল্টারনেট।
একটু ছিঁড়ে ছিঁড়ে দিলেও হবে যদি না হয়।
ঠিক আছে, এরকম।
কি কি ছিল একটু বলি। ভাতের সাথে লাল শাক ঘন্ট, 7 রকম ভাজা, ভাজার মধ্যে করলা ভাজা, ফুলকপি ভাজা, পটল, আলু, কুমড়ো, বেগুন ভাজা, বড়ি ভাজা, বাঁধাকপির ঘন্ট মাছের মাথা দিয়ে, আর এদিকে পায়েস, ডাল, দুরকম মাছ, চাটনি, মিষ্টি আর দই।
না, এটা সুন্দর তো, এগুলো আদরের নাম।
হ্যাঁ, আদরের তো।
আমরা তো আমাদের পায়েসটা, হ্যাঁ
শুভ তো কুর্তি
দিয়ে দেবো।
অল্প করে দেন,
দারুণ হয়েছে।
আর একবার দেন। আরেকবার, আরেকবার।
দুইটা মিষ্টি
ভালোই আছে গো।
ভালো।
বাবাটা তো সব জিনিস ভালো ভালো ভালো, খুব ভালো, খুব ভালো।
বউটা বললো
দইটা ভালোই।
হুম, খুব ভালো হয়েছে, খুব
যাক সব ভালো। জায়গা নেই।
তুমি বেড়ে দাও।
এখনই শুধু রেখে দিই।
আমি এমনি মোটামুটি সবই খেয়েছি, ওই মিষ্টি আর দই পুরোটা তো খাওয়া যাচ্ছে না, ওগুলো ঢেকে রেখে দিতে বললাম, রাত্রে খাওয়া যাবে।
12% 14% রিটার্ন প্রতি বছর নাকি 3-4 বছর পরে? বছরে।
চামচটা লাগবে কি?
এভারেজে নিলে তো কমে না, বেশি তো না, তাহলে সুবিধা আছে।
হবে না, বলে দেবে আগে যে আমি এটা খাবো না।
গাজর ভাজাটা কিন্তু ভালো লাগছে খেতে, জানো?
গাজর ভাজা খাওনি কখনো?
না।
গাজর ভাজা, আলু গাজর সব দিয়ে।
না, সেটা তো অন্য জিনিস।
হ্যাঁ, গাজর ভাজা এমনি ভালো লাগে।
সে বিট, বিট দিয়ে আলু ইয়ে দিয়ে, সেটা অন্য জিনিস।
হ্যাঁ হ্যাঁ,
মানে যে একদম শুধু গাজর ভাজা খাইনি, ভালো লাগছে।
ডালটা ভালো হয়েছে রে।
আরে বলছি তো সব ভালো হচ্ছে।
হ্যাঁ, ডালটা ভালো হয়েছে তো খেতে, ডালটাও ভালো হয়েছে।
সেই মন দিয়ে করছে না সকালবেলা।
খাওয়া দাওয়া প্রায় শেষেরই পথে, অনেক ধকল গেছে আজকে, ওই জন্য একটু বসলাম।
একটা
আর সৌম্য আর ভাই গেছে ওদিকে পান আনতে। কি হয়েছে?
আমি কলা পাতা একবার খেয়ে গেছিলাম জানো, এত বোকা, এরকম দিয়েছে আমাকে।
সব শুধু মুখে এটা সবাই মিলে।
হাসতে হাসতে।
খাওয়া দাওয়া সবার শেষ হলো, এবার আসলাম ছাদে। ওরা আগে চলে এসেছে, আমি আসলাম।
খেজুর গাছ না এটা? হুম হুম।
নারকেল গাছও হতে পারে। ওই যে নারকেল গাছ, ওই যে নারকেল গাছ,
সর্ষের ক্ষেত ভরে গেছে। নারকেল গাছ তো বড়, এইদিকে দেখো, ওদিকে নারকেল কেন, ওই
নারকেল গাছ ওই
কলার বাগান তো, কলা তো দেখো, কলা ধরে,
কলা গাছ,
কলা বাগান, পুরো কলা বাগান।
কলা ওই যে মোচা মোচা করছে, যে মোচা গুলো
কলা বাগান, সর্ষের খেতে ভরে গেছে।
এগুলো বড় বড়, এগুলো কি ফ্ল্যাট?
কাটা আগুন না।
এটা তো মানে আসার সময় বাঁদিকে যে ফ্ল্যাটগুলো বলছে সেগুলো তাহলে।
ওগুলো তো ওইগুলো, ওগুলো পড়ে গেছে।
ও হ্যাঁ হ্যাঁ।
দেওয়াল ছিল।
হ্যাঁ, কি সুন্দর লাগছে এই সময়টা।
সর্ষের বাগান, সর্ষের বাগান,
আজকে সব ভালোভাবেই হয়ে গেছে। কাল আছে আমার মায়ের তরফ থেকে বাসি সাধ দেওয়া। তো আমার ভিডিওগুলো মিস না করতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব
সর্ষে বাগানের পরে যে সবুজ, ওটা কি?
আম বাগান।
করে রাখতে পারো।
হ্যাঁ,
তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
সামনে দিয়ে রোদ্দুরে যাচ্ছে, হলুদ হলুদ লাগে।
আবার একটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে।